আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো সাবাসারের বিষয় নিয়ে কিন্তু আলোচনা করতেছি। তো এর মধ্যে কলিং বিষয় নিয়ে কিন্তু একটু ইদানিং আলোচনা কম হচ্ছে। তো আজকে কলিং বিষয়ে কিছু কিছু আপডেট দেই, যেটা বাংলাদেশ সার্ভার থেকে আসছে। Malaysia এরকম কোনো সার্ভার থেকে বা Malaysia থেকে ওইরকম কোনো ঘোষণা আসে নাই। আপনাদের কিছু হাস্যকর নিউজ হয়তো আপনারা দেখছেন। Calling Visa মালয়েশিয়ার প্রত্যেক মাসে বা প্রত্যেক 2-3 মাস পর এক একটা নানান ধরনের নাটক তৈরি হয় বাংলাদেশ থেকে। জানি না কেন মালয়েশিয়াতে মানে এটা নিয়ে কোনো গুজব নাই যে Calling Visa আগামী মাস থেকে খুলবে বা খোলার কোনো আজও নিশ্চয়তা আছে কিনা বা কখন, মানে সবকিছু বাংলাদেশ থেকে কিন্তু আপডেট আসছে। এমনকি বাংলাদেশ থেকে অনেকে কল করে বলতেছে যে ভাই বৈধ হওয়ার সুযোগটা নাকি দিয়ে দিছে। মানে মানে এত পরিমাণ তারা নিউজ কোথা থেকে কালেক্ট করে জানি না। তো এটিএন বাংলা নিউজে মালয়েশিয়ার এই যে সম্পর্কে ডক্টর আসিফ নজরুল যিনি আছেন, উনি বলতেছেন এটা শেখ হাসিনার আমল থেকে নাকি এরকম কাহিনী চলতেছে। তো আমল থেকে যদি কাহিনী হয়, তো আপনারা যখন ক্ষমতায় আসছেন সবকিছু সিস্টেম ঠিক করেন, আপনারা চাইলে তো পারেন না। আর এখন কথা হচ্ছে যে প্রত্যেক বছর নতুন নতুন এক একটা করে সংখ্যা কেন আপনারা গণনা করেন? 18,000 কর্মীদের মধ্যে 8,000 কর্মী আনবেন। এরপরে এখন যেটা আপনাদের মানে একটা ডায়লগ মুখস্থ হয়ে গেছে, 40,000 কর্মী নাকি নতুন করে নিয়োগ দিবেন। সব তো শুধু দিতেছেন, পাশ করতেছেন, বাট কার্যক্রম কতটুকু? তো এই বিষয়ে যারা মন্তব্য করবেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনাদের কি যারা শুনছেন নিউজ অবশ্যই দেখছেন, যারা মালয়েশিয়াতে আসতে ইচ্ছুক তারা সবসময় আমি দেখি যে আপডেটগুলো ফোকাস রাখেন। এখন কথা হচ্ছে আপনারা যদি ভিডিওতে আমাদেরকে কমেন্ট না করেন সেক্ষেত্রে আমরা কিভাবে ভিডিও টাইটেল বা থাম্বনেল দিব জানি না। তো অবশ্যই কমেন্ট করবেন। আর ইদানিং ব্যস্ত, যার কারণে হয়তো আপনাদের মেসেজের রিপ্লাই দিতে পারতেছি না বা দিতেছি না কমেন্ট অথবা হোয়াটসঅ্যাপে। আশা করি খুব শীঘ্রই ফ্রি হব। হয়তো আগামী সপ্তাহ ছাড়া ফ্রি হওয়ার কোনো সুযোগ নাই। এর মধ্যে যদিও ভিডিও গ্যাপ থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি আমি পারি যে কোনো মুহূর্তে লাইভে এসে বা কমেন্টে রিপ্লাই দেওয়ার মতো সময় আমার হাতে যদি আসে অবশ্যই আমি দিব। তো কলিং বিষয় নিয়ে ভাই দেখেন এখন পর্যন্ত কোনো এরকম আপডেট দেয় নাই Malaysia থেকে, বা Malaysia সরকার এরকম কোনো ঘোষণা দেয় নাই যে অমুক তারিখ থেকে বা এমন কোনো দিন বা এমন কোনো নির্দিষ্ট সময় থেকে Calling Visa খোলা হবে বা মেডিকেল করা হবে। তো এমত অবস্থায় আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতে পারি বা আপনাদেরকে সাজেস্ট দিতে পারি, সেটা হচ্ছে যে ভাই যারা দালাল আছেন বা যারা রিক্রুটিং এজেন্সি আছেন তারা কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত যে কোনো ভুলভাল নিউজ বা যে কোনো ফেক নিউজ আপনাদের কাছে প্রচার করে বা দেখিয়ে পাসপোর্টটা কোনো রকম হাতে নেওয়ার ট্রাই করবে। আর এর আরেকটা কারণ হচ্ছে নেওয়ার পর তারা হয়তো কোনো টেস্ট মেডিকেল করে আপনাদেরকে 6-9 করে হয়তো কিছু টাকা আপনাদের কাছ থেকে জমা নিতে পারে, হয়তো টাকার সংখ্যায় 50,000 বা কিংবা 1 লাখ। তো এমন প্রতারণা থেকে আপনারা হয়তো একটু দূরে থাকবেন, আশা করি থাকবেন। এই কারণেই বর্তমান যে যুগ, এই যুগে সবকিছুই আপডেট কিন্তু মোবাইল বা নিউজের মাধ্যমে পাওয়া যায়। যেহেতু আপনারা দেখতেছেন নিউজগুলো, আমরাও ট্রাই করতেছি যাতে এরকম ক্ষতিতে কোনো কর্মী বা কোনো আমার দেশের লোকে যাতে না পড়ে, যার কারণে আমার বা আমার মতো আরো যারা অসংখ্য ইউটিউবার আছেন মালয়েশিয়াতে, তারা ভিডিও তৈরি করে থাকেন। ভাই দেখেন, যদি মালয়েশিয়ার Calling Visa উন্মুক্ত হয় সেক্ষেত্রে কিন্তু যত ব্যস্ত থাকি অবশ্যই লাইভ অথবা ভিডিও যেভাবে পারি বা যে কোনো প্ল্যাটফর্মে এসে কিন্তু আমরা আপডেট দিব। হয়তো আমি না দিই, অন্য কোনো ইউটিউবাররা দিবে, যারা মানে যাদের আপডেটগুলো আপনাদের পছন্দ অবশ্যই তাদের কথাগুলো ফলো করেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন, ভিডিও বেশি লং করতেছি না। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।